তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের হেড-কনস্টেবল GD অর্থাৎ জেনারেল ডিউটি পোস্টে নিয়োগের জন্য এই নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তো তোমরা যারা এখানে আবেদন করবে, তো আবেদন করার জন্য সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে কোনো রকম তোমাদের এখানে লিখিত পরীক্ষা দিতে হবে না এবং মাঠও তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। তাহলে তোমরা এখানে অনেকে কমেন্ট করতে পারো, যদি এখানে আমাদের এক্সাম এবং মাঠ যদি না নেওয়া হয় তাহলে এখানে আমাদের সিলেকশানটি কিভাবে করানো হবে। তো তোমাদের কিন্তু এর আগে একটি ভিডিও দিয়েছিলাম এই ভ্যাকেন্সি সম্পর্কে, তখন কিন্তু তোমাদের ভ্যাকেন্সির শর্ট Notification রিলিজ করা হয়েছিল। তো তোমাদের আমি কিন্তু সেই ভিডিওতে বলেছিলাম, যদি তোমাদের ভ্যাকেন্সি যখন ফুল Notification রিলিজ করে দেওয়া হবে অফিসিয়ালি ওয়েবসাইটে, অফিসিয়ালিভাবে যেদিন তোমাদের Notification রিলিজ করে দেওয়া হবে ফুল Notification, তো তোমাদের আমি কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো বলেছিলাম। তো ফাইনালি কিন্তু সিআইএসএফ এর অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু অফিসিয়ালি যে ফুল Notification সেটি কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদনের এখানে লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে এবং আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কত করে দেওয়া হবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। হেড-কনস্টেবল জেনারেল ডিউটি পোস্টের জন্য তার কথা বলা হয়েছে এবং আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এগারো পাঁচ দু হাজার পঁচিশ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে। আবেদনের লাস্ট ডেট অর্থাৎ ক্লোজিং ডেট দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তিরিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে online applications are invited from eligible male Indian citizen. তো তোমরা কিন্তু শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবে। টোটাল তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে হেড-কনস্টেবল জেনারেল ডিউটির জন্য, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে সিলেকশনের পর লেভেল চার অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা এখানে সকলেই জানো তোমাদের কিন্তু এখানে যে বেসিক পেটি দেওয়া হয়েছে পঁচিশ হাজার পাঁচশো, তো এই বেসিক পেয়ের সঙ্গে আদার্স যে তোমাদের অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হবে, যোগ হয়ে তোমরা কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু বেতন পাবে। কারণ তোমরা সকলে জানো জিডি কনস্টেবলের যে তোমাদের বেতন, সে বেতন কিন্তু তোমাদের এখানে ট্রেনিং অবস্থায় চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হয়। আর এই ভ্যাকেন্সিটি কিন্তু তোমাদের হেড কনস্টেবলের ভ্যাকেন্সি, তো হেড কনস্টেবলের জন্য তোমরা কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু তোমরা প্রতি মাসে কিন্তু বেতন পাবে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে applications will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের টোটাল কিন্তু এখানে দুইটি স্টেজে কিন্তু তোমাদের এখানে সিলেকশন করানো হবে। প্রথম স্টেজ এখানে নিচে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর দ্বিতীয় স্টেজে তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো প্রথম স্টেজে বলা হয়েছে তোমাদের প্রথমে কিন্তু এখানে ট্রায়াল টেস্ট নেওয়া হবে, তারপর এখানে বলা হয়েছে প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, এরপর বলা হয়েছে পিএসটি এবং তোমাদের কিন্তু এখানে পিএমটি নেওয়া হবে, এরপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর লাস্টে তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর নিচে তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে, বলেই দিলাম তোমাদের এখানে পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপের কথা বলা হয়েছে, অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে। টোটাল কিন্তু এখানে তোমাদের তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমরা কিন্তু শুধুমাত্র মেয়েরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এরপর নিচে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে twelve pass from a recognise educational institute. তো বলা হয়েছে এখানে সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই এখানে স্টেট কিংবা ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনালে হকি কিন্তু খেলা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে মিনিমাম তোমাদের যে বয়স, সেই বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে তেইশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের যেই বয়সটি গণনা করা হবে এখানে বলা হয়েছে এক আট দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তোমার বয়সটি কিন্তু এখানে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এবং তোমরা যারা এখানে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে এখানে তোমরা কিন্তু এখানে এসসি এসটিটা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে জেনারেল ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তো তোমরা কিন্তু এখানে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে physical স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো দেখো এখানে হাইট বলা হয়েছে, তোমরা যারা এখানে U R, S C, E W S, O B C category student রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো তিপ্পান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর নিচে এখানে চেস্টের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে not applicable, তো চেস্ট মেজারমেন্ট তোমাদের কিন্তু এখানে করা হবে না। এরপর নিচে এখানে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে হাইটের, এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে হিল এরিয়া থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে গাড়োয়ালি, কুমায়ুনিস, ডোগরা, মারাঠা, তারপর গোর্খা, এরপর বলা হয়েছে এখানে আদিবাসী, তো তাদের জন্য বলা হয়েছে একশো এখানে তিপ্পান্ন সেন্টিমিটার। তো সবার জন্য কিন্তু এখানে একশো তিপ্পান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো, তোমরা যারা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছো, অল ইন্ডিয়া যারা এসটি রয়েছে, তো এসটিদের জন্য কিন্তু সেম কিন্তু হাইট রাখা হয়েছে, একশো তিপ্পান্ন সেন্টিমিটার কিন্তু এখানে হাইট চাওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড। তো মেডিকেল স্ট্যান্ডার্ডে তোমাদের ফুল ডিটেলস এখানে দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো এখানে বলা হয়েছে application must be submitted in online mode only on C I S F officially website. তো তোমাদের কিন্তু এখানে সিআইএসএফ এর যে অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে চলে আসি। তো নিচে তোমাদের এখানে ডকুমেন্ট আপলোডের কথা বলা হয়েছে এবং ফটো সিগনেচার কীভাবে আপলোড করতে হবে তার গাইডলাইন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আপলোডিং অফ ফটোগ্রাফ। তো তোমরা যে ফটোগ্রাফটি আপলোড করবে সেটি কিন্তু অবশ্যই রিসেন্ট কালার পাসপোর্ট সাইজ কিন্তু ফটো হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের ফটোটি কিন্তু এখানে তিন মাসের কিন্তু পুরনো হওয়া চলবে না, তিন মাসের বেশি পুরনো কিন্তু হওয়া চলবে না। এবং কিন্তু এখানে বলা হয়েছে সাইজ বলা হয়েছে, অর্থাৎ ফরম্যাট বলা হয়েছে জেপিইজি ফরম্যাট এবং রাখতে হবে। এবং তোমাদের এখানে সাইজ বলা হয়েছে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে তোমাদের কিন্তু যে ফটোটি সেটি কিন্তু আপলোড করতে হবে। এরপর নিচে বলা হয়েছে সিগনেচার, তোমরা যে সিগনেচারটি আপলোড করবে সেটি কিন্তু অবশ্যই স্ক্যান সিগনেচার আপলোড করতে হবে জেপিইজি ফরম্যাটে। এবং সাইজ বলা হয়েছে তোমাদের এখানে দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে তোমাদের কিন্তু ফাইল সাইজ রাখতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ডকুমেন্ট যে আপলোড করবে, তো ডকুমেন্টের ফরম্যাট বলা হয়েছে পিডিএফ ফরম্যাটে তোমাদের কিন্তু ডকুমেন্টটি আপলোড করতে হবে। আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে তিরিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো, তোমাদের কিন্তু প্রথমে বলে দিলাম সিলেকশন প্রসেস কিভাবে করানো হবে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে ট্রায়াল টেস্ট নেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, কোনো রকম এখানে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা রাখা হয়নি এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম physical ও দিতে হবে না। এখানে পিএসটিতে তোমাদের কিন্তু শুধুমাত্র এখানে হাইট মেজারমেন্ট করা হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমরা যারা এই ফার্স্ট স্টেজ যারা কমপ্লিট করবে, তো তাদের কিন্তু এখানে দ্বিতীয় স্টেজের জন্য ডাকা হবে, অর্থাৎ মেডিকেলের জন্য ডাকা হবে। তো মেডিকেল পাস করার পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। তো ট্রায়ালে তোমাদের কী কী করানো হবে তার ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলি দেখে নেবে। এরপর নিচে তোমাদের এখানে ডকুমেন্টের কথা বলা হয়েছে। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টগুলি চেক করা হবে তার কথা কিন্তু এখানে নিচে তোমাদের বলেই দেওয়া হয়েছে। এরপর সবাই নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে তোমাদের সার্টিফিকেট রয়েছে, এসসি এসটি ওবিসির যে তোমাদের সার্টিফিকেট রয়েছে, সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট, সেই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট তোমাদের দেওয়া হয়েছে। তো ডকুমেন্ট ভেরিফিকেশান যখন তোমাদের করানো হবে, তো ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু এখানে তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো সেন্ট্রাল ফরম্যাটে কিন্তু তোমাদের এসসি এসটি সার্টিফিকেট তোমাদের চেক করা হবে। তোমরা কিন্তু এই সার্টিফিকেটটি বের করে নেবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য সিম্পলি কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে যাদের এখানে হকির যাদের এখানে সার্টিফিকেট রয়েছে, স্টেট কিংবা ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনাল লেভেলে যাদের এখানে তোমাদের হকি খেলা রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র ফিমেলরাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য কিন্তু তোমাদের এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। সকলেই তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই কিন্তু আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদনের লিঙ্ক এবং এই ভ্যাকেন্সির যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের Notification টি, সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর Notification গুলি পাওয়ার জন্য।